সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো welcome to my channel Munna Bhai for blog. তো গাইস, আজকে হচ্ছে আমার ফুফাতো ভাই আলামিনের সুন্নতে খাতনার অনুষ্ঠান। তো কালকে হলুদ ব্লগটা আশা করি আপনারা পেয়েছেন। সো গাইস, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন না টেনে। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। সো গাইস, ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম রান্না বান্নার এখানে। এখন রান্না বান্না কেমন চলছে তা আমরা দেখব। তো দেখছি তো সুন্দর মতোই রান্না বান্না চলছে। এখানে গরুর মাংস এই যে রান্না করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো দেখি সুন্দর মতোই রান্না বান্না করা হচ্ছে। আর ঠিক তার পাশেই এইখানে হচ্ছে আমাদের প্যান্ডেল, এখানে এটাও সুন্দর করে গোছানো হচ্ছে। সো গাইস, তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই যে আমাদের ওইখানে মেহেরপাড়া বার্তা একটা পোস্ট দিয়েছে যে গতকাল হলুদের রাতে হাদির মৃত্যুর জন্য নাকি আমরা এরকম কাজগুলো করেছি, উচ্চ সাউন্ডে গান বাজিয়েছি এবং সারা রাত কিন্তু গান বাজেনি, এটা একটি গুজব। সো তারা কেন কিভাবে আমাদের উপরে মিথ্যা অপবাদটি দিতে পারলো? সো গাইস, আপনারা বলেন যে কাজটিকে তারা ঠিক করেছে কিনা।
আমরা এখন যাচ্ছি নামাজ পড়িতে। বাস আমরা চলে এসেছি এই যে মসজিদের ব্যাক সাইড। সো এখন ওদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়। আমি এখন ওদিক দিয়ে ঢুকবো। পিছন সাইড দিয়ে আমরা ঢুকছি।
সো গাইস, এই হচ্ছে আমাদের এইখানকার মসজিদ, দেখেন আপনারা। সো গাইস, এই আমাদের মসজিদ। এখন এখান থেকে আমরা জুম্মার নামাজটা শেষ করে বাসার দিকে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক বাসার দিকে। এখন আবার আলামিনের অনুষ্ঠানে যেতে হবে, তো চলুন।
সো গাইস, আমরা এখন নামাজ পড়ে বাসার দিকে যাচ্ছি। নামাজ কমপ্লিট করলাম। আজকে আবার আমাদের ছোট ভাই আলামিনের অনুষ্ঠান। তো কালকের ভিডিওটা তো আশা করি আপনারা পেয়েছেন, আপনারা তো ভিডিওটা অবশ্যই দেখেছেন। তো আজকের ব্লগটাও আপনারা পেয়ে যাবেন আশা করি কিছুদিনের মধ্যেই। সো এখন বাসার দিকে যাচ্ছি, নামাজ পড়ে কমপ্লিট করলাম, গিয়ে আবার রেডি হয়ে অনুষ্ঠানের জন্য আবার যেতে হবে। তো আপনি পুরো ভিডিওটা দেখতে থাকেন, ধন্যবাদ।
সো গাইস, এখন আমরা খাওয়া দাওয়া করব। সো গাইস, এখন খাওয়া দাওয়া শেষ করলাম। এখন অন্য সবাই ধীরে ধীরে আসছে, আমরা সবার প্রথমেই খেয়ে ফেলেছি। দেখেন কত মানুষজন, সবাই এখন খাওয়া দাওয়া করছে। এই যে আমাদের আলামিন। সো গাইস, এখানে আমাদের খাবার ছিল রুই মাছ ফ্রাই আর পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস, আর খাবারের শেষে ছিল দই। সো গাইস, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বিজয় ভাই, যিনি কিনা বর্তমানে সাইপ্রাসে আছে, তিনি তার ছোট ভাই অর্থাৎ আলামিনের জন্য গিফট কিনে দিয়েছে। তো সেগুলো এখন একে একে ওপেন করা হচ্ছে। তো আমরা দেখেছিলাম সেখানে প্রথম গিফটে ছিল পঁচিশ হাজার টাকার মতো, বাংলাদেশের প্রত্যেকটি নতুন টাকা, তো অর্থাৎ নতুন যে টাকাগুলো বের করা হয়েছে ওইগুলো, আর দুইটি চকলেটের বক্স, এবং ওর জন্য ছিল একটা ঘড়ি, সানগ্লাস, আর উনো কার্ড দিয়েছিল এক বক্স। তো এই ছিল আলামিনের গিফট বিজয় ভাইয়ের তরফ থেকে। কি হ্যাঁ, এত ক্যামেরায় কি দেখো? হ্যাঁ হইছে, আর টাকা গুইন না মামা, আর টাকা গুইন না। এই না না না, ঠিক আছে ঠিক আছে, আর আর ভিডিও করবো না, সরি সরি। আরে পনি কাকু, তোমার নজর সবসময় টাকার দিকেই থাকে।
গাইস, এখানে আমাদের আলামিনের খাবার তৈরি করা হচ্ছে, দেখেন আপনারা। এই যে আলামিনের একটা মুরগি আর পোলাও, গরু মাংস সব কিছু দিবে, দেখেন ফিশ ফ্রাই সবই দিবে, দেখেন। সো গাইস, এখন আমরা যাচ্ছি ফটোশুট করতে ক্যামেরাম্যানের কাছে। তো গাইস, আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ।